গতকাল আমাদের খামারে দুই ভাই এসেছিল ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম নিতে। আপনারা দেখেছিলেন এই দুই ভাইকে। ওনারা আমাদের খামারে আসার আগে আমাদের মেশিনারিজের শোরুমটা ভিজিট করে এবং সেখানে আমাদের কোয়েলদের জন্য তৈরি করা নতুন খাঁচাটা দেখে ওনারা এত খুশি হয়েছিলেন, ওনাদের রিভিউগুলো আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। চলুন ওরা কি বলেছে দেখি।
এটা খুব সুন্দর ভাই। এটা আমি ধরেন কোথাও বেড়াতে গেলাম, আমরা অনেকেই স্টুডেন্ট, চাকরিজীবী, আমরা পাশাপাশি কিছু করতে যাচ্ছি ভাই, আমাদের আসলে সময় থাকে না ভাই। হ্যাঁ, আমি যে কোথাও ধরেন তিন দিন চলে গেলাম বেড়াতে বা কোথাও গেলাম, তিন দিন আমার মনে হয় যে পাঁচ দিন চলবে। এই আপনার খাবার দিয়ে চলে গেলেন একশো বিশ
এখানে ভাই বিশ কেজির উপরে খাবার আসবে, বিশ কেজি, এটাতে বিশ কেজি, ওটাতে বিশ কেজি, চল্লিশ কেজি, মানে এক মণ খাবার আপনার একশো পাখি কয়দিনে খাবে?
বিশ অনেক দিন খাবে ভাই, এক আধ মাস।
এটা ঢাকনা সিস্টেম করে দেবো, ঢাকনা লক হয়ে যাবে।
হ্যাঁ
আমার সিস্টেমের জন্য, মানে আমার নিজের জন্য করছে, আমি সময় পাই না। এখানে মনে করেন পানির ট্যাঙ্কি এটা অল্প ছোট করে রাখছি, এটা বড় করা যাবে। হ্যাঁ, আপনি যদি ক্লিন পানি দিয়ে দেন, কথা কথা আমি ম্যাক্সিমাম সময় অনেক সময় ক্লিন পানি খাবো, কিংবা আপনি যদি চাইলে ওষুধ দিয়ে খাবার দিতে পারেন, পানি দেবেন, পানি ঠিক আছে, সামনে আবার চেঞ্জ করবেন। ট্রের ভিতরে ময়লা জমা হবে অনেক ডিস্টেন্স দিয়ে। হ্যাঁ, আপনি যদি তিন চার দিন পরিষ্কার তিন দিন পরিষ্কার না করেন, বাতাসে সব পাস হয়ে যাবে, ইয়ার খালি মলগুলো জমা থাকবে, গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ গ্যাপ
হ্যাঁ, আপনি সাধারণ যে খাঁচা দেখবেন, মানে হাত ঢোকানোর জায়গা থাকে না।
জায়গা থাকে না পাখি।
আপনার কাছে আছে কি পাখির কাছে আছে?
হ্যাঁ আছে ভাই, এক দেড় ইঞ্চি হবে,
কতটুকু জায়গা পাখির? আর এখানে দেখেন তো কয় ইঞ্চি ফাঁকা,
অনেক ফাঁকা ভাই। আপনার এখানে প্রায় দেখছি তো ছয় সাত ইঞ্চি ফাঁকা আছে, বেশি হবে,
বেশি হবে এর থেকে। এটা এ পাশ থেকে ও পাশে একদম ইয়ার বাতাস ফ্লো করবে। এটা সুবিধা কি জানেন? আপনি মনে করেন আসছেন, হ্যাঁ, বা তিন দিন পরে বাড়িতে আসছেন, আসার পরে এই যে এটা কিন্তু আপনাকে খুলে বের করতে পারবেন।
অসুখ হবে। হ্যাঁ
হ্যাঁ, বের করা লাগবে, আপনি পানি মোটর দিবেন, দিয়ে চেষ্টা করবেন, ওই সাইডে দেখেন কভার করা আছে, এই যে পাইপ দেওয়া আছে, একদম পানিতে ধুয়ে নেমে যাবে, টেনে চলে যাবে,
হ্যাঁ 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 ড্রেনে চলে যাবে। আমরা এখানে শহরে করতে পারবো, ফ্ল্যাট বাড়িতেও করতে পারবো।
সব জায়গাতে। আর এই যে আপনি বললেন না পাত্রের কথা, পাত্র নাকি নর্মাল হয়, পাত্র নাকি নষ্ট হয়, পাত্র দেখা গেল না আপনার, এই যে
হ্যাঁ অনেক
এই যে পাত্র এভাবে দিয়ে দেখবেন, ঠিক আছে, এটা হচ্ছে পাত্রের সিস্টেম।
হ্যাঁ, অনেক তো ভাই আমার এটা মনে হয় বাংলাদেশে একটা রোল মডেল আপনি করেছেন, মানে আবারও সৃষ্টি করে দিয়েছেন। আমি চাই যে ভাই এটা আপনি বাণিজ্যিক ভাবে মার্কেটের মানে নিয়ে আসেন, আমাদের জন্য উপকার।
বাণিজ্যিক বলতে গেলে এটা আপনাকে যে কস্টিং বললাম, আমি কস্টিংটা কি কমাবো জানি আপনার
ভাই কস্টিং কস্টিংটা বড় না, আপনার একবার আমি বলবো একটা জিনিস মনের মতো যদি হয়, মানে এটা তো আমার মনে হয় পাঁচ বছর কিছু হবে না খাতা।
পাঁচ বছর দশ পনেরো বছর কিছু না, আমার নিজের জন্য বানানো, বুঝছেন কি? এখন এই জায়গায় ব্যাপারটা কি, এই এখানে যে কস্টিং যদি কমাই, এটা পাতলা করতে হবে, এটা পাতলা করতে হবে, ওইটা পাতলা করতে হবে, আমার তখন পছন্দ হচ্ছে না।
পছন্দ, হ্যাঁ হ্যাঁ
আমার যদি পছন্দ না হয় তাহলে মানুষকে আমি দিব কি?
ওটাই। আমার ভাই এটা অনেক ভালো লাগে। এমনি নর্মাল যে কোয়েল একশো পোশাক পাওয়া ইয়াগুলো পাওয়া যায়, ওগুলা ধরেন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা লাই বা পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকা নাই। এইটা আমার কাছে মনে হচ্ছে
আপনার এটা অনেক ভালো হবে ভাই।
আমার হাজার আটেক টাকার মতো মনে খরচ হয়েছে, আমি খেয়াল নাই সঠিক, আমি খেয়াল নাই, আমি পরে আরেকটা করলে বুঝতে পারবো। এটা যদি আট হাজার টাকা খরচ হয়, এই পাশে কিন্তু আপনি আবার এটাকে ডাবল করতে পারবেন, মানে এই সাইডে ওই পাশেও দিতে পারবেন আবার, হ্যাঁ, আবার এটার উপরে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে তুলতে হবে।
মানে এই প্রথম স্টেপটা আপনার হাজার একটা খরচ হলে পরের স্টেপগুলো ধরেন ছয় হাজার টাকার মধ্যে করা যাবে। এটা আমাদের কস্টিং আর কি। হ্যাঁ, তো ধরেন আপনার এই প্রতি স্টেপে যদি ছয় হাজার করে ধরেন, একশো করে আসবে প্রতি রাতে, তাহলে আপনার হচ্ছে দশটা যদি স্টেপ করেন তাহলে আপনি মোটামুটি মানে এক হাজার পালতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজারের জন্য আপনার ধরেন মোটামুটি ছয় হাজার ষাট হাজার টাকা হইলেই মনে করেন ইজিলি আপনি কভার করতে পারবেন। এবং এটা এটা তো ছোট, তখন একবারে একটা পাত্রের মধ্যে পানি দিলেন আর একটা বড় ট্যাঙ্কি সিস্টেম করে দিলেন, চলতে থাকলো, করে দেওয়া পাইপ তো সব লাগবে।
বা একটা ট্যাঙ্কি সিস্টেম করে দিলাম ভাই, বড় ট্যাঙ্কি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আর পাইপ তো আছে। কিন্তু ভাই এটাতে কোয়েলের পাশাপাশি আমি দেশি মুরগি, ব্রয়লার।
দেশি মুরগির জন্য যে ওই ওই খাঁচা তৈরি করতেছে ওইটা আবার আলাদা মেজারমেন্ট, ওইটা আলাদা সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কিন্তু ভাই এটা যদি আরেকটু উচ্চতা বাড়ানো যায় তাহলে দেশি মুরগি বা ব্রয়লারও তো করতে পারবো আমি যদি চাই।
কিন্তু আপনার এই যে এত ঘন লোহা দিয়ে লাভ কি?
না, তখন এত ঘন দেবো না, একটু হালকা।
তখন পাতলা দিলে এদিকে কস্টিং কম আসবে, তখন ওইদিকে খরচ কম আসবে, আবার এত ওষার দিয়ে তো লাভ নেই আপনার। হ্যাঁ
মানে আমার সবচেয়ে ভালো লাগছে ভাই আপনার যে খাবার দেওয়ার সিস্টেমটা, এটা একটু যদি দর্শকদের কাছ থেকে দেখাতেন সিস্টেমটা, মানে একটু মানে এই যে সিস্টেমটা, হ্যাঁ হ্যাঁ,
না খাবার এটাতে এটাতে বিশ কেজির মতো আটে। তবে যদি আপনি স্টেপ স্টেপ বড় করেন, বেশি করতে চান, হ্যাঁ স্টেপ বেশি করতে চান তাইলে কি হবে, এই পর্যন্ত হবে তখন খাঁচাগুলো। হ্যাঁ
সিস্টেমটা যদি দেখাতেন যে ভালো লাগলো যে।
এই যে পুরা খাঁচা, আমার খাবার কিন্তু নষ্ট হয় না। আমার আমার খামারে গেলে আপনি দেখতে পাবেন ভিতরে আমি কিন্তু এই পাত্র একটা ব্যবহার করতেছি, আর একটা পাত্র এরকম ডেভেলপ করতেছি যে এরকম, হ্যাঁ যেটা এখন এটা এটা ফুল কভার, এটা হয়নি, এটা এখন এরকম উষার হবে, এরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই সুন্দর লাগলো ভাই যে এটাতে খাবে।
হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে মোটামুটি তিরিশ কেজির মতো আটবে খাবার।
হ্যাঁ, এই যে খাবে এই পাতে।
হ্যাঁ দুই পাশ থেকে খাবে, এটা স্ট্যান্ডের সাথে থাকবে, এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগলো ভাই,
এটা আমার নিজের প্রয়োজনে দরকার আর কি, আমি আমার প্রয়োজন ছাড়া কোনো জিনিস বানাই না আর কি এক কথায়।
খুব ভালো লাগলো ভাই আপনার এখানে এসে অনেক কিছু শিকার আছে ভাই, আপনার সাথে থেকে অনেক কিছু শিখলাম ভাই, যাক ভালো লাগলো ভাই।
আর এই যে আপনার এই ড্রিঙ্কার গুলো ইয়া দিছে, কাপ ড্রিঙ্কার, কারণ আপনার দেশি মুরগি আর কোয়েল এই ঠুকায় খাওয়া ঠিক মতো বোঝে না, কিন্তু যেটা আপনার নিপল ড্রিঙ্কার এটা বোঝে না, ওদের পানি জমা থাকলে ওরা খাবে, পানি জমা থাকলে খাবে, এই জন্য ওটা কাপ ড্রিঙ্কার।
হ্যাঁ হ্যাঁ, চাই হ্যাঁ বুঝলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে। তবে আমার ভালো লাগলো, আমি ভাই এটা একটু একটা বানাই নেবো, যদি একটু আমাকে মানে বানিয়ে দিবেন আমি আশা করি।
আচ্ছা আমি চেষ্টা করবো ভাই। এই যে আমার ওয়ার্কশপে দেখছেন মাল তৈরি হচ্ছে এখানে, আপনি এই সন্ধ্যার আগ পর্যন্ত আসবেন, পুরো ওয়ার্কশপ ভর্তি, এদিকে পুরো ঘর ভর্তি, সন্ধ্যার পরে সব ইনশাল্লাহ ডেলিভারি, আলহামদুলিল্লাহ সব আমাদের ক্লিয়ার ডেলিভারি হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ভাই আপনার আমি ইউটিউবে দেখলাম আপনি নাকি ইউটিউবে বানাই দেন, তা আমার যদি একটু বানাই দিতেন তা।
এই যে আরেকটা ইনকিউবেটরের কাজ চলছে দেখেন এটা, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামের মধ্যে সব রকমের ফ্যাসিলিটি চালানো ইনকিউবেটর হবে, হয়তো দুই তিন হাজার টাকার মধ্যে আমরা বোর্ড দিয়ে একদম ফুল কমপ্লিট ইনকিউবেটর বানাবো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, যাক ভালো লাগলো ভাই। তরুণ উদ্যোক্তা যারা নতুন ছাত্র, অনেক স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি অল্প টাকা পুঁজি নিয়ে তারা করতে পারবে, আপনি খুব ভালো লাগলো ভাই উদ্যোক্তা। যাক
চেষ্টা করছি, মানে এমন কোনো ফ্যাসিলিটিস নাই ইনকিউবেটরের মধ্যে থাকবে না দুই তিন হাজারের মধ্যে, একদম কমপ্লিট
যাক আলহামদুলিল্লাহ ভাই। এটা মার্কেটে আমরা চাই আপনি অ্যাভেলেবল একটু করেন, আমরাও যেন পাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন খামারের দিকে যাই।